অন্ডকোষ ছাড়া কি সেক্স করা যায়? অন্ডকোষ ছাড়া সহবাস করলে কি গর্ভধারণ করা সম্ভব? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। হ্যাঁ, অন্ডকোষ ছাড়াই সহবাস সম্ভব। অন্ডকোষ হলো পুরুষ প্রজননের অঙ্গ যা শুক্রাণু এবং টেস্টোস্টেরনের মতো হরমোন তৈরির জন্য দায়ী। তারা যৌন কার্যকলাপে জড়িত থাকার জন্য অপরিহার্য নয়। যৌন কার্যকলাপ বিভিন্ন শারীরিক, মানসিক এবং মানসিক দিক জড়িত এবং এটি অন্ডকোষ সহ বা ছাড়াইও উপভোগ করা যায় এবং পরিপূর্ণ হতে পারে। অন্ডকোষের উপস্থিতি বা অনুপস্থিতির কোনো ব্যক্তিকে আনন্দ অনুভব করতে বা অন্তরঙ্গ সম্পর্কে জড়িত হতে বাধা দেয় না। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে কারো অন্ডকোষ না থাকার বিভিন্ন কারণ রয়েছে, যেমন জন্মগত অবস্থা, অস্ত্রোপচার, অপসারণ বা আঘাত। পরিস্থিতি নির্বিশেষে ব্যক্তিরা এখন যৌন কার্যকলাপে অংশগ্রহণ করতে পারে এবং অর্থপূর্ণ সম্পর্ক রাখতে পারে। যদি কারোর যৌন স্বাস্থ্য বা ক্ষমতা সম্পর্কে উদ্বেগ বা প্রশ্ন থাকে, তবে সর্বদা একজন স্বাস্থ্যসেবা পেশাদার বা একজন যৌন থেরাপিস্টের সাথে পরামর্শ করা ভালো, যিনি ব্যক্তিগতকৃত পরামর্শ এবং সহায়তা প্রদান করতে পারেন। অন্ডকোষ ছাড়া সহবাস করলে কি গর্ভধারণ করা সম্ভব? যদি অন্ডকোষ ছাড়া যৌন মিলন বলতে বোঝায় এমন একটি যৌন মিলন যার মধ্যে একজন পুরুষ সঙ্গী জড়িত যার অন্ডকোষ নেই, তাহলে ঐতিহ্যগত যৌন মিলনের মাধ্যমে গর্ভধারণ সম্ভব হবে না। আগেই উল্লেখ করা হয়েছে, অন্ডকোষ শুক্রাণু উৎপাদনের জন্য দায়ী, যা ডিম্বাণু নিষিক্ত করার জন্য এবং যৌন মিলনের সময় গর্ভাবস্থা শুরু করার জন্য প্রয়োজনীয়। অন্ডকোষ ছাড়া পুরুষ সঙ্গী শুক্রাণু উৎপাদন করতে সক্ষম হবে না এবং তাই যৌন মিলনের মাধ্যমে প্রাকৃতিক গর্ভধারণের এই ক্ষেত্রে ঘটবে না। যদি গর্ভধারণের ইচ্ছা হয় এবং পুরুষ সঙ্গী অন্ডকোষের অনুপস্থিত বা অন্যান্য কারণে শুক্রাণু তৈরি করতে অক্ষম হয়, তাহলে গর্ভধারণের বিকল্প পদ্ধতি যেমন দাতার শুক্রাণু ব্যবহার করা বা ইনভিট্রো ফার্টিলাইজেশন আইভিএফ এর মতো সহায়ক প্রজনন প্রযুক্তি অন্বেষণ করা বিবেচনা করা যেতে পারে। স্বতন্ত্র পরিস্থিতি নিয়ে আলোচনা করতে এবং উপলব্ধ বিকল্পগুলি অন্বেষণ করার জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদার বা উর্বরতা বিশেষজ্ঞের সাথে পরামর্শ করা ভালো। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।